একবার খাসা মাংস একবার।
মানে শ্রী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এসেছি গাবতলী হাটে। গাবতলী হাটে এক ভাইয়ের কিছু গরু আপনাদেরকে দেখাবো। গরুগুলো তিনি নিয়ে এসেছে চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো চাঁপাইনবাবগঞ্জের গরু আপনারা অনেকে জানেন যে অনেক ভালো হয়। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কতগুলো গরু নিয়ে আসছেন এবং সেই গরুগুলোর দাম দর আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু গরুগুলো খুব কম দামে কিন্তু কিনতে পাবেন, যেটি আমাকে ভাই জানিয়েছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, নামটা বলবেন আপনার?
আমার নাম মিজানুর ব্যাপারী, চাঁপাই ন মিজানুর মনাকষা, শিবগঞ্জ জেলা থেকে,
আপনি চাঁপাইনবাবগঞ্জ কোথা থেকে আসছেন? শিবগঞ্জ জেলা থেকে, শিবগঞ্জ থানা থেকে।
শিবগঞ্জ থানা থেকে।
আচ্ছা, আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি পঁচিশটা গরু এসেছি, আয় দু সপ্তাহ হয়ে গেল, কোনো কাস্টমার পাই না গাবতলীতে।
দু সপ্তাহ হয়ে গেল। আচ্ছা, যাক, এখনো তো ঈদের মনে করেন আমেজটা এখনো আসেনি, আর কয়েকদিন পর থেকে হয়তো বা আপনার
হ্যাঁ, ঈদের হ্যাঁ ঈদের এসেছি, কষার এসেছি, কোনো ব্যাপারে আর নাই।
আপনার এগুলো গরু সামনে এগুলো নাকি?
তালাম গরু।
এই যে আপনার সামনে যেটা দেখতে পাচ্ছি, এই সাদা গরুটা কত আপনার কয় দাঁত উঠছে?
জি,
এটা দুই দাঁত।
এটা দু দাঁত। জি, এটা একশো দশ।
এটা কেমন দাম চাচ্ছেন? একশো দশ, এক লাখ দশ হাজার দাম চাচ্ছেন।
জি,
মানে কিরকম লাস্ট দাম হলে বিক্রি করবেন?
নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই হলে দিয়ে দেবেন।
জি,
যাক আলহামদুলিল্লাহ। তারপরে কালোটা যেটা আমরা গরু দিচ্ছি সেটা
হলে আশি হাজার, সত্তর হাজার।
এটা সত্তর হাজার।
হুম,
আচ্ছা, আমরা একটু সামনে আসি, সামনে আসি।
এটা পঁচাশি হাজার।
এটা কত রাখবেন? এটা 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 পঁচাশি হাজার।
পঁচাশি, হ্যাঁ পঁচাশি চাচ্ছি, পঁচাত্তর হলে বেঁচে দেবো।
পঁচাশি চাইছেন। এটা আপনার কেমন মাংস হবে, কিরকম হবে?
সাড়ে তিন মন মতো।
সাড়ে তিন মণ।
জি,
যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কয় দাঁত উঠছে আপনার?
এটা দু দাঁত।
এটা দু দাঁত।
হ্যাঁ,
আর এই পাশে কালোটা
এটা ধরেন কি আশি হাজার চাচ্ছি, সত্তর হলে বিক্রি করে দেবো।
বা এটা সুন্দর আছে। যাক, এই গরুটা একটু ছোট সাইজের গরু, আপনারা সত্তর হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে হলে কিনতে পারবেন। এটার মাংস কিরকম হবে ভাই?
একবার খাসা মাংস একবার।
মানে খাসা কয় মণ হতে পারে এটা?
এটা ধরেন কি পনেরো তিন মন মতন।
পৌনে তিন মণ হবে। যাক, এই গরুটাও কিন্তু সুন্দর আছে, সাইজ ছোট হলেও কিন্তু বেশ বলিষ্ঠ আছে, মাংস আছে। এই পাশেরটা একটু দেখি।
ছোট গরু,
ছোট গরুগুলো আপনারা যারা চান, এটা কি হলো ইয়ে হবে, কুরবানি হবে? কয়টা উঠছে?
এটা দু দাঁত করে।
এটা দুদাঁত। যাক, ছোট গরু দুদাঁত।
জি,
এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ধরেন কি ষাট হাজার দাম চাচ্ছি, পঞ্চাশ পঞ্চাশ হলে বেচে দেবো।
ষাট হাজার। মানে আপনি লাস্ট কত হলে দেবেন? যাক, পঞ্চাশ হাজার হলে দিবেন। ভাই আরো কিন্তু প্রায় দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিয়েছে। আচ্ছা, এটা কেমন মাংস হতে পারে?
এটা ধরেন কি একশো কেজি, আড়াই মণ।
একশো কেজি, আড়াই মণ মাংস হবে আলহামদুলিল্লাহ। এই পাশের ছোটটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ধরেন কি পঞ্চাশ হাজার চাচ্ছি,
এটা পঞ্চাশ হাজার চাইছে। আরো কিছু কমাবেন অবশ্যই।
পঁয়তাল্লিশ হলে বেচে দেবো।
এই যে পঁয়তাল্লিশ হলে দিবে। এবং আরো আপনারা আসেন, এক কথা হলো বাজারে আসেন, গরুগুলো আপনারা ভাইয়ের কাছে দেখেন।
হুম হুম কোনো গ্রাহক পাই না, এক দু সপ্তাহে হলো কোনো গ্রাহক নাই গাবতলীতে,
হ্যাঁ, আপনারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, গরুগুলো দেখে তারপরে নেন। আপনারা ওই ওইখান থেকে আইডিয়া করতে পারবেন, এখানে আসলে দাম দর অবশ্যই আরো তিনি কিছু কম নেবেন।
কোনো গরু বেচতে পারি না, লস বাজার।
ওইটা কত নেবেন? ওইটা ওইটা
ওটা ধান কি সাইড দাম, ভুট্টি গরু ওটা।
ওইটা ষাট হাজার ভর্তি গরু।
জি
ওইটা মানে সাইজ আর বেশি বড় হবে না মনে হয় নাকি?
না, ওটাই ভুট্টি গরু, চাপাই থেকে, চাপাই থেকে এটা পঞ্চাশ হলে বেচে দেবো।
ওটা আপনি কত টাকা চাচ্ছেন? এটা পঞ্চাশ হলে বেঁচে দেবে। যাক, আরো কিছু উনি কম রাখবে ইনশাল্লাহ। ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের হচ্ছে মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যারা অনেকে দূর দূরান্ত থেকে আসবে।
Mobile number.
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি আরেকবার হচ্ছে বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে zero one seven six three মোবাইল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one seven six three two four double seven three two, zero one seven six three two four double seven three two. এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
চাপাই চাপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, মিজানুর।
ভাইয়ের নামটা বলে দেন। মিজানুর ভাইয়ের কাছে আপনারা গরুগুলো নিতে পারবেন খুব খুব সুবিধা আপনাদের। দেখো তো ঢোকা নাম্বার কত?
দোকান নাম মালা গাবতলী হাট আসি পাই।
আচ্ছা, ভাই ভাইয়ের নাম্বারে কল দিবেন, উনি আপনাকে যে কোনো আপনার গাবতলী হাটে আসলে উনি আপনার কাছ থেকে আপনাকে রিসিভ করে নেবে, কোনো সমস্যা নেই। আপনারা গরুগুলো কিন্তু নিতে পারেন। ভাই খুব দুঃখে আছে, এতগুলো গরু নিয়ে এসে এখন পর্যন্ত গরুগুলো বিক্রি হয়নি। আপনারা অবশ্যই গরুগুলো আসবেন, যদি পছন্দ হয় গরুগুলো তার কাছ থেকে অবশ্যই কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আরো অনেক গরু আপনাদেরকে দেখাবো।